সবাইকে নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম, আদাব সবাইকে জানিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। আজকে 21শে নভেম্বর 2025, আমি নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে এই আলোচনা করছি। আজকের আলোচনার নাম দিয়েছি, বিজেপি কি বাংলা দখল করতে পারবে বা দখল করতে চলেছে 2026-এর নির্বাচনে? এটা হচ্ছে আমার প্রশ্ন। আমি সাধারণ মানুষ হিসেবে যা দেখছি এবং আরএসএস, বিজেপি, এবিভিপি এই হিন্দুত্ববাদীদের সঙ্গে দীর্ঘ প্রায় 2 দশক কাটানোর পরে এবং আজকের যে পরিস্থিতি, বিহারের নির্বাচন ইত্যাদি সব কিছু দেখে আমার যা ধারণা হয়েছে তার একটা ভিত্তিতে একটা বিশ্লেষণ করছি এই পর্যন্ত। প্রথমেই বলে রাখি যে আমি চাই না বিজেপি বাংলায় ক্ষমতায় আসুক। বিজেপি একটা ভয়ঙ্কর শক্তি, উগ্রপন্থী, ফ্যাসিস্ট, ধর্মান্ধ, স্বৈরতান্ত্রিক, গণতন্ত্র বিরোধী, বাকস্বাধীনতা বিরোধী, নারী স্বাধীনতা বিরোধী, মুসলিম বিদ্বেষী, খ্রিস্টান বিদ্বেষী, সোশ্যালিস্ট বিদ্বেষী একটা নেগেটিভ শক্তি, অন্ধকার যুগের প্রতিনিধি এরা। এই হচ্ছে এদের সম্পর্কে আমার মূল্যায়ন। এবং আপনারা অনেকেই জানেন, তোমরা অনেকেই জানো যে আমি স্বেচ্ছায় আমার অধ্যাপনার চাকরি ছেড়ে দিয়ে এখন দেশে গিয়ে দীর্ঘ সময় থাকি। আবার আমি আসছি, এই কয়েক সপ্তাহের মধ্যেই কলকাতায় আসছি, বিভিন্ন জায়গাতে যাব, মিটিং করব, সব কিছু করব, আলোচনা করব, মিডিয়ার সঙ্গে কথা বলবো, যা যা আমার ক্ষুদ্র ক্ষমতায় করা সম্ভব আমি করব। সুতরাং আমি চাই না যে এই ভয়ঙ্কর ফ্যাসিস্ট, হিটলারপন্থী, মুসোলিনিপন্থী শক্তি বাংলায় ক্ষমতায় আসুক, কিন্তু তার সম্ভাবনাটা কিন্তু আছে। যারা অতিরিক্ত আত্মবিশ্বাসী, যারা মনে করেন যে বাংলায় কিছুতেই এরকম একটা ধর্মান্ধ উগ্রপন্থী শক্তি ক্ষমতায় আসতে পারে না, সে বিহারেই আসুক আর ইউপিতেই আসুক আর উড়িষ্যাতেই আসুক, কিন্তু বাংলায় সেটা সম্ভব নয়, তারা ভুল করছেন। এবং এই অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু একটা মারাত্মক বিপদের কারণ হতে পারে, বুমেরাং হতে পারে। সেই ব্যাপারে আমি সবাইকে সাবধান করে দিচ্ছি এবং আমি যখন দেশে যাব তখন আমি এইভাবেই সবার সঙ্গে কথা বলে যাব। যারা আমার কথা শুনবেন শুনবেন, যারা শুনবেন না আমার তো কিছু করার নেই। আমায় তো আর কোনো পার্টি টাকা দিচ্ছে না, যাওয়ার জন্যও টাকা দিচ্ছে না, ফেরার জন্যও টাকা দিচ্ছে না, থাকার জন্যও টাকা দিচ্ছে না। আমি কোনো রাজনৈতিক দল করি না, আমার নিজের দেশের সম্বন্ধে, আমার মাতৃভূমি সম্পর্কে আমার একটা সফট কর্নার আছে, ভীষণ রকমের একটা দুর্বলতা আছে, এবং বিশেষ করে বাংলা সম্পর্কে, দুই বাংলা সম্পর্কে আমার একটা ভীষণ মনের মধ্যে একটা নরম জায়গা আছে। আমি আমার দেশটাকে ভালোবাসি, আমি আমার বাংলাকে ভীষণ ভালোবাসি। বাংলা ভাষা, বাঙালি জাতি, বাঙালির মূল্যবোধ, বাঙালির জীবন দর্শন, বাঙালির ইতিহাস, রবীন্দ্রনাথ, নজরুল, লালন, বিভূতিভূষণ, মানিক, বিদ্যাসাগর, বঙ্কিম, সবাই সম্পর্কে, স্বামী বিবেকানন্দ, আমি রামকৃষ্ণদেবের শিষ্য বলে মনে করি নিজেকে, যত মত তত পথ। আমি সেই সমস্ত দৃষ্টিকোণ থেকে আমার যেটুকু মনে হয়েছে সেটা আমি সবার সঙ্গে শেয়ার করে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি খুব সংক্ষেপে আজকে একটা সূচনা মতন আমি করছি। আমি এই কথাগুলো আমি আমার ফোনে আমি লিখে রেখেছি, সেইগুলো আমি বলছি আর কি। হ্যাঁ, আমি একদম ঠিক যেভাবে লিখেছি সেইভাবে বলছি। বিজেপি কি বাংলা দখল করতে চলেছে? আমার সামান্য দু চার কথা, ঠিক আছে। আপাতদৃষ্টিতে মনে হতে পারে যতই ওরা হাঁক ডাক করুক না কেন, পশ্চিমবঙ্গের মতন জায়গায় বিজেপির ক্ষমতা দখল অসম্ভব, আপাতদৃষ্টিতে মনে হতে পারে। হ্যাঁ, আচ্ছা, কারণ এক, এখানে বিজেপিও তাদের যে আসল বাবা, যেটা অনেকেই জানে না, বিজেপি সবাই জানে, মোদী সবাই জানে, হ্যাঁ, শুভেন্দু সবাই জানে, ভালো মন্দ সবাই জানে, হ্যাঁ, মানে ভালো খুবই কম, মানে মন্দটা অনেক বেশি। তো যাই হোক, যে কোনো কারণেই হোক তাদের মুখ সবাই চেনে, মিডিয়া তাদের হয়ে সর্বক্ষণ প্রচার করে, মিডিয়া তো বিক্রি হয়ে গেছে, মিডিয়া সর্বক্ষণ তাদের হয়ে প্রচার করে যাচ্ছে। IT cell আছে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে, সোশ্যাল মিডিয়া আছে, ইনস্টাগ্রাম আছে, এক্স হ্যান্ডেল আছে, কি না আছে। ওদের হাতে যে ক্ষমতা সে কল্পনাও করা যায় না। হ্যাঁ, আদানির বিলিয়ন বিলিয়ন টাকা আছে পেছন থেকে, সেই আসল চালাচ্ছে আদানি আম্বানির মতন বড় লোকেরা। হ্যাঁ, তো কিন্তু গ্রাসরুটসে পশ্চিমবাংলায় বিজেপির তেমন কোনো সংগঠন গ্রামে গঞ্জে নেই। আছে কিছু কিছু পকেটে আছে, কিন্তু সামগ্রিকভাবে নেই। আর আরএসএসের ক্ষমতা নাগপুর বা দিল্লি বা ওসব জায়গাতে, মহারাষ্ট্র ওইসব জায়গায়, ইউপিতে যত বেশি, বাংলায় সেই তুলনায় অনেক কম, অপেক্ষাকৃতভাবে বলছি, যদিও আছে, ছড়িয়ে গেছে প্রচণ্ডভাবে। আচ্ছা, নাম্বার 2 হচ্ছে বাংলায় মুসলমান ভোটারের সংখ্যা বিশাল, যারা বিজেপিকে কোনোদিনও ভোট দেবে না। হ্যাঁ, মানে বাংলায় তো 30% মুসলমান ভোটার আছে, হ্যাঁ, তারা বিজেপিকে ভোট দেবে না, ফলে বিহারের মতন অবস্থা হবে না, এটা অনেকে ভাবছেন। নাম্বার 3 হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন দুর্ধর্ষ অসম্ভব জনপ্রিয় রাজনৈতিক নেত্রী রয়েছেন, 24 ঘন্টার রাজনীতিক, পার্ট টাইম রাজনীতিক না, 24 ঘন্টার রাজনীতিক, তিনি সর্বক্ষণ রাজনীতি করছেন। হ্যাঁ, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এই দিদি সকালবেলায় উঠেই রাজনীতি শুরু করেন, রাত্রিরে ঘুমোতে যাওয়ার পর্যন্ত রাজনীতি করেন। সম্পূর্ণ সময়ের রাজনৈতিক নেত্রী, রাজনৈতিক কর্মী, যার উত্থান আমরা নিজের চোখে দেখেছি। আমার কাছে অবিশ্বাস্য লাগে। হ্যাঁ, আমরা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি যে পশ্চিমবঙ্গ থেকে সিপিএম কোনোদিনও বিদায় হবে। আমরা ভেবেছিলাম যে সারা জীবনই এরাই থাকবে। তাদেরকেও তাড়িয়ে দিতে তিনি পেরেছেন। তার সেই রাজনৈতিক সেই প্রজ্ঞা বা সেই সাংগঠনিক ক্ষমতা, জনপ্রিয়তা সব কিছুই তার আছে। হ্যাঁ, সুতরাং সেখানে বিজেপি কি করে জিততে পারে, এরকম অনেকের ধারণা। বিশেষ করে তৃণমূল যারা করে তাদের অনেকের এই একটা ভীষণ মানে অতিভক্তি, অতিভক্তি তো ভালো না, ভক্তি ভালো জিনিস, কিন্তু কোনো ব্যাপারেই অতিভক্তি ভালো না। হ্যাঁ, সমালোচনা করার অধিকারটাও থাকা উচিত এবং সমালোচনা করার অনেক কিছু আছেও। হ্যাঁ, তো যাই হোক, কিন্তু তার জনপ্রিয়তার ধারে কাছে কেউ নেই। আচ্ছা, সুতরাং সেখানে বিজেপি কি করে জিতবে? বাংলায় বিজেপির সেরকমভাবে ঠিক একইভাবে কোনো একটা সর্বজন গ্রাহ্য নেতা বা নেত্রী বাংলায় তো নেই। যারা আছে মানে কি বলবো, ফালতু। হ্যাঁ, নাম করতে চাই না, কিন্তু একেবারে ফালতু বলে মনে হয় তাদেরকে। কথাবার্তা, বুদ্ধি, বিবেচনা বিচ্ছিরি একেবারে। তো যা তাদেরকে কেউ বাংলার সর্বজন গ্রাহ্য বলে মনে করে না। বিজেপি সেরকম কোনো মুখ নেই যে মুখ, যার জন্যে নরেন্দ্র মোদীকে 500 বার বাংলায় আসতে হচ্ছে। সব কাজকর্ম ফেলে রেখে তার মণিপুরের দাঙ্গায় যাওয়ার সময় সময় হয় না, তার অন্য জায়গায় কোথাও যাওয়ার সময় হয় না। হ্যাঁ, কিন্তু তিনি বাংলায় ভোটের সময়, পঞ্চায়েত ভোটের সময় তিনি মুখ দেখাতে আসছেন এবং কত কোটি টাকা এর পেছনে যে খরচা করছে, আমাদেরই মানে আমাদের মানে মানুষের টাকা, সাধারণ মানুষের টাকা, চিন্তার বাইরে। হ্যাঁ, সেই সময় তার কোনো অসুবিধা হয় না। কেন আসছেন? কারণ তার মুখটা মিডিয়া সবসময় সামনে প্রচার করছে, তাকে দেবতার মতন একটা চেহারা দিয়েছে, লার্জার দ্যান লাইফ যাকে বলে। আর তিনি নিজেই বলেছেন যে আমি তো সাধারণ মানুষ না, আমি তো দৈব মানুষ, ডিভাইন, হ্যাঁ, নন বায়োলজিক্যাল। তিনি নাকি বায়োলজিক্যাল মানুষ নন। মানে হাস্যকর কথাবার্তা শুনলে না কি আর বলবো। যাই হোক, যার জন্য তাকে বারবার করে আসতে হচ্ছে, কারণ ওদের নিজেদের কোনো নেতা বা নেত্রী নেই। তারপরের পয়েন্ট হচ্ছে বামপন্থীদের কোনো শক্তি নেই। বামপন্থীদের কিছু কিছু জায়গায় গ্রাসরুটস পকেটসে অনেক শক্তি আছে, কিন্তু সেটা ভোটে পরিবর্তিত হচ্ছে না, কারণ বাংলার মানুষ আর তাদেরকে চায় না। সোজা বাংলা কথা। 34 বছর তারা ক্ষমতায় ছিল, অনেক সুযোগ পেয়েছিল। আমি নিজে তখন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়ার সময় আমি তাদেরকে দেখেছি, কি ভয়ঙ্কর ক্ষমতা তাদের ছিল। তারা সেই সুযোগের অপব্যবহার করেছে, বাংলাকে শেষ করে দিয়ে তারা চলে গেছে। এই নিয়ে অনেক কথা আমি বলেছি। অনেক ভালো মানুষ তাদের মধ্যে আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি তাদের চিনি, এখনও তাদেরকে আমি শ্রদ্ধা করি। সিপিএমের মধ্যে, সিপিআই এর মধ্যে অনেক ভালো ভালো মানুষ এখনও আছেন, কিন্তু তাদের নেতৃত্ব দেওয়ারও কেউ নেই, আর তাদের সেই সাংগঠনিক শক্তিও নেই। হ্যাঁ, সেই মানে আগে যা ছিল সেই তুলনায় কিছুই নেই। ফলে তারা মুখে যতই বড় বড় কথা বলুক না কেন, বাংলায় কোনোদিনও কেউ কল্পনা করতে পেরেছিল যে পশ্চিমবঙ্গের মতন জায়গাতে সিপিএম বামফ্রন্ট শূন্য হয়ে যাবে? কমে যায় ঠিক আছে, ভোটে হেরে গেলাম ঠিক আছে, ভোটে হারা জেতা আছে, ওঠা পড়া আছে, কিন্তু শূন্য হয়ে যাওয়া, শুধু লোকসভায় নয় বিধানসভায় পর্যন্ত শূন্য হয়ে যাওয়া এবং শূন্য থেকে যাওয়া ইলেকশন আফটার ইলেকশন, এ মানে কল্পনা। এবং আমার খুব খারাপ লাগে, আমি খুব দুঃখ পাই যে পশ্চিমবঙ্গে বামপন্থীদের এই হাল। কারণ বামপন্থীরা পশ্চিমবঙ্গের জন্যে, ভারতের জন্যে অনেক করেছে, অনেক ভালো কাজও করেছে, অনেক কন্ট্রিবিউশন আছে তাদের। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বামপন্থীরা ছিল চিরকাল সবচাইতে সামনের মুখ। হিটলারের সময় থেকে, মুসোলিনির সময় থেকে, আজকে আমেরিকাতে যে জোরান মামদানির উত্থান হয়েছে, Alexandria Ocasio Cortez, Bernie Sanders, এই যে শক্তিটার উত্থান হয়েছে, এটা তো সবাই বামপন্থী। কিন্তু ওই সিপিএম বামপন্থী আর এই বামপন্থীর মধ্যে অনেক অনেক তফাৎ। তাই জন্য এখানে উঠছে, পৃথিবীর অনেক জায়গাতে ডেমোক্রেটিক সোশ্যালিস্টরা ক্ষমতায় আছে, ক্ষমতায় আসছে। আয়ারল্যান্ডে, নেদারল্যান্ডের মতন জায়গায়, সুইডেনের মতন জায়গায়, ব্রাজিলের মতন জায়গায়, এই আমেরিকার মতন একটা ভয়ঙ্কর উগ্রপন্থী পুঁজিবাদী জায়গাতে পর্যন্ত এখন সোশ্যালিস্টদের অনেক শক্তি। কিন্তু আমাদের দেশে সেটা নেই, বিশেষ করে বাংলায় তারা সেই সুযোগ হারিয়েছে। যাই হোক, এই কারণে তৃণমূলের লক্ষ লক্ষ কর্মী আছে, একেবারে নিবেদিত প্রাণ, ডেডিকেটেড কর্মী আছে, যারা মমতার জন্যে, তৃণমূলের জন্যে যারা জান লড়িয়ে দেবে, আছে তো। আমি নিজে তাদেরকে দেখছি। হ্যাঁ, করাপ্টও যেমন আছে, চোর জোচ্চোরও যেমন আছে, হ্যাঁ, আবার অনেক দারুণ ভালো ভালো ছেলে মেয়ে আছে তৃণমূলে। সবাই তো খারাপ না, তারা লড়ে যাচ্ছে, তারা জান লড়িয়ে দেবে যাকে বলে বাংলায়। হ্যাঁ, সুতরাং তাদের সেই পজিটিভটা আছে, বিজেপি সেখানে ঢুকতে পারবে না। গত 10-12 বছর ধরে অসংখ্য জনহিতকর প্রকল্প, সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্য সাথী, কত মানে বিধবা ভাতা। আমি তো ওখানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, আমি মহিলাদের সঙ্গে গ্রামে গঞ্জে গিয়ে মিটিং করার সময় যেমন কথা বলি, সেরকম আবার কলকাতা শহরে থাকার সময় আমি আমাদের বাড়িতে যে দিদি কাজ করে বা আমার যাদের পরিচিত রাস্তায় চায়ের দোকানের দিদি বা সমস্ত জায়গাতে আমি তাদের সঙ্গে কথা বলি, তারা আমাকে বলে যে আমরা অনেক ভালো আছি আগের থেকে।
অনেক ভালো আছি তারা বলে। সুতরাং তাদের নানান রকম সাহায্য তারা পাচ্ছে, যেটা আগে তারা কেউ কল্পনাও করতে পারেনি। তারা সবাই ঢেলে মমতাকে ভোট দেবে, দেবেই। সুতরাং এই মহিলাদের ভোট, প্রান্তিক শ্রেণীর মানুষদের ভোট, গ্রামের মানুষের ভোট, যেখানে রাস্তাঘাট তৈরি হয়েছে, উন্নয়ন হয়েছে, ভাতা পাচ্ছে, স্বাস্থ্যের সুযোগ পাচ্ছে, হ্যাঁ, প্রণাম বলে একটা হয়েছে, সেখানে গরিব মানে বৃদ্ধ লোকেদের জন্যে, তারা যদি কোনো বিপদে পড়ে তার জন্যে থানাতে যদি ওটা থাকে তাহলে তারা সেখান থেকে সাহায্য পাবে। মানে কত রকমের হয়েছে, আরও অনেক অসংখ্য প্রকল্প হয়েছে, সবুজ সাথী, তারপরে এই যে সাইকেল প্রকল্প, তারপরে এই যে মেয়েদের যাতে বিয়ে না হয়ে যায় অল্প বয়সে, তার জন্যে তাদের ফ্যামিলিকে যে সাহায্য করা হচ্ছে, তাতে তারা অন্তত পড়াশুনোটা শেষ করতে পারছে, উচ্চ মাধ্যমিক পাশ করতে পারছে, হ্যাঁ, ওটাই শর্ত। এই জিনিসগুলো আগে পশ্চিমবাংলায় কোনো কালে ছিল না, আমি অন্তত দেখিনি। এইগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার সরকারের এইগুলো সৃষ্টি। এগুলোর জন্যে কোটি কোটি গরিব মানুষ উপকৃত হয়েছে পশ্চিমবঙ্গে, বিশেষ করে মহিলারা, এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে। সুতরাং বিজেপি কি করে সেখানে জিততে পারে, তাই না? তো এই হচ্ছে মানুষের। কিন্তু আমি কতগুলো কথা তার সঙ্গে সঙ্গে এবারে আমি বলছি, হ্যাঁ, যেগুলোর কথা আমাদেরকে খুব মন দিয়ে ভাবতে হবে। পশ্চিমবঙ্গে যতই এগুলো হোক না কেন, আর পশ্চিমবঙ্গের মানুষ অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি সচেতন। তারা হয়তো আরএসএস বা ফ্যাসিবাদ বা হিটলারের সময় কি হয়েছিল, বা আরএসএস এর লোকেরা আরএসএস প্রতিষ্ঠার পরে কিভাবে মুসোলিনির সঙ্গে দেখা করতে গিয়েছিল, তারা গান্ধী হত্যা করেছিল, তারা মানে নেতাজি তাদেরকে একেবারেই পছন্দ করতেন না। নেতাজি বারবার করে বলেছেন সুভাষ বোস যে হিন্দু মহাসভা, এই আরএসএস আর মুসলিম লীগ, এদেরকে আমি পশ্চিমবাংলায় ঢুকতে দেবো না। এগুলো হচ্ছে নেতাজি সুভাষ বোসের কথা, একজন ধর্মনিরপেক্ষ বাংলার একজন নেতা, যাকে আমরা ভীষণ ভালোবাসি এখনও এতকাল পরেও। তো এগুলো হয়তো সাধারণ মানুষরা এত তাত্ত্বিক কথাবার্তা বুঝতে না পারেন বা এত ইতিহাসের খোঁজ হয়তো না রাখতে পারেন। আরএসএস নিজেকে যে সযত্নে গোপন করে রেখেছে 100 বছর ধরে, হ্যাঁ, এবং মিডিয়া যাদের আসল চেহারাটা মানুষের কাছে তুলে ধরে না, আমি জানি, কারণ এগেন আমি বলছি যে আমি 20 বছর প্রায় 2 দশক ওদের সঙ্গে ছিলাম, যার জন্য আমার একটা বইয়ের নাম হচ্ছে দানবের পেটে দু দশক। 2 দশক প্রায় আমি জীবন কাটিয়েছি ওদের সঙ্গে, হ্যাঁ, ছেড়েও দিয়ে বেরিয়ে চলে এসেছি 40 বছর আগে, তারপর থেকে একটানা ওদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছি। তো এই সব জিনিসগুলো হয়তো সাধারণ মানুষ জানে না, কিন্তু সাধারণ মানুষ জানে যে এরা হচ্ছে একটা ভয়ঙ্কর উগ্রপন্থী, একটা ধর্মান্ধ শক্তি, যারা বাংলাকে হিন্দু মুসলমান লাইনে ভাগ করে দিতে চাইছে। সেই ফাঁদে মানুষ, গরিব মানুষ পা দেবে না, তারা জানে। সমস্ত আরএসএস বা এগুলো হচ্ছে অবাঙালি শ্রেণী, যারা বিহার ইউপি থেকে অনুপ্রবেশকারী, হ্যাঁ, যারা বাংলায় থাকে, ভুয়ো নামে থাকে, ভুল অ্যাড্রেসে থাকে, একটা ঘরে 50 জন থাকে, বাংলাকে গার্বেজ ক্যানের মতন ব্যবহার করে, বাংলাকে ভালোবাসে না, বাংলা ভাষা জানে না, রবীন্দ্রনাথকে ঘৃণা করে, নজরুল ইসলামের নামই শোনেনি, কেবলমাত্র তারা বাংলাদেশে বাংলায় পরগাছার মতন তারা আছে, তারা সব বিজেপির ভোটার। এবারে বিহারে যেটা হলো, এখন দেখুন বিহার, আসাম, ওড়িশা, ত্রিপুরা, মানে পশ্চিমবাংলার চারপাশে যে রাজ্যগুলো আছে সব জায়গাতে বিজেপি। হ্যাঁ, মানে কত সুবিধা হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক ঢুকে যাবে, তারা ভুয়ো ভোট দিয়ে, ভুতুড়ে ভোট আর জাল ভোট দিয়ে চলে যাবে। বিহারেও হয়েছে, এখানে পশ্চিমবাংলায় হতে পারে, হতেই পারে, হতে চলেছে, হতে পারে না, হতে চলেছে। তার সঙ্গে আদানির কোটি কোটি টাকা, ওদের বিলিয়ন বিলিয়ন কালো টাকা, সবাই আমরা জানি। তার সঙ্গে মিডিয়ার মিথ্যে প্রচার, এক পেশে দরকারি কথাগুলো বাদ দিয়ে খালি ফালতু কথা, আর তার সঙ্গে সঙ্গে ওদের একটানা প্রচার। এই সেদিন একটা মিডিয়াতে দেখছিলাম যে বলছে যে পাকিস্তান কিভাবে আমেরিকাকে, ট্রাম্পকে টাকা খাওয়াচ্ছে, কোটি কোটি টাকা দিচ্ছে যাতে পাকিস্তানের পজিশনটা, লবিং যাতে আমেরিকাতে খুব ভালো হয়। একই সঙ্গে তারা বাদ দিয়ে দিচ্ছে যে ইন্ডিয়ার গভর্নমেন্টও সেই একই কাজ করছে, বিজেপি আরএসএসও সেই একই কাজ করছে, যাতে ওদের সঙ্গে মোদির যে সম্পর্ক খারাপ হয়ে গেছে সেটা যাতে ভালো করা যায়। কিন্তু সেইটা বললো না, ওইটা বললো, পাকিস্তানের কথাটা বললো, কিন্তু একই সঙ্গে ভারতের কথাটা বাদ দিয়ে দিল। এটাকে বলা হয় জার্নালিজম অফ এক্সক্লুশন, দরকারি খবর বর্জনের, বাদ দিয়ে দেওয়ার সাংবাদিকতা, যেটার কথা আমি বারবার করে বলে আসছি। হ্যাঁ, তো এইসব জিনিসগুলো চলবে। IT সেলে লাখ লাখ কর্মী আছে যারা 5 টাকা দিয়ে আপনাকে একটা কুৎসিত কথা বলার জন্য বসে আছে, পয়সা পাচ্ছে এসবের জন্য। এই যে সোশ্যাল মিডিয়াতে আপনি একটা কিছু লিখলেই সঙ্গে সঙ্গে কিছু লোক নোংরা কথা বলে, বা ইউটিউবে আমার চ্যানেলে, এই যে আমার নাম দিয়ে যে চ্যানেলটা আমি করেছি, হ্যাঁ, ডক্টর পার্থ ব্যানার্জি বা Second Circle অফিসিয়াল বলে যে নাম দিয়ে আমি যে চ্যানেলটা আমি করেছি, সেখানে একটা কিছু পোস্ট করলেই সঙ্গে সঙ্গে হাজারে হাজারে আজে বাজে নোংরা কমেন্ট, কুৎসিত কমেন্ট, ব্যক্তিগত আক্রমণ, বাবা মাকে নিয়ে কুৎসিত কথা বলা, আমার চরিত্র নিয়ে কুৎসিত কথা বলা, আমি টাকা খাচ্ছি, আমি কি করেছি না করেছি, মিথ্যে কথা বলা, গুজব ছড়ানো, এগুলো তার জন্য পয়সা পাচ্ছে। এইসব লোকেরা করে যাবে, ওগুলো আবার হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে ছড়িয়ে দেবে। আমারই অনেক বন্ধুবান্ধব আছে যারা কোনো কিছু রেফারেন্সের কেয়ার করে না, একটা কিছু পেলেই, পছন্দ হলেই, হ্যাঁ, অমুক জায়গাতে মন্দিরে, হ্যাঁ, গোমাংস ফেলে দিয়ে চলে গেছে মোল্লারা।
কেউ কোনো প্রমাণ টমানের ব্যাপার নেই। আমারই সব বন্ধু বান্ধব আছে, তাদেরকে অবশ্য আমি বেশিরভাগ বিদায় করে দিয়েছি, আমার ওই বন্ধুরা দরকার নেই। কিন্তু ছেলেবেলার বন্ধু, শৈশবের বন্ধু, এক স্কুলে এক কলেজে পড়েছি, তাদের কাছ থেকে এইগুলো পাই। হ্যাঁ, কোনো ভেরিফিকেশনের দরকার নেই। এই প্রচার একটানা প্রোপাগান্ডা, যেরকম হিটলারের প্রচারমন্ত্রী ছিল গোয়েবলস, যে বলেছিল যে একই মিথ্যে কথা বারবার করে তুমি যদি 100 বার 1000 বার বলে যাও তাহলে মানুষ একসময় সেটাকে সত্যি বলে মেনে নেবে। সেই লাইনে এরা খেলে যাচ্ছে, সুতরাং সেটাও আছে। সবচাইতে বড় জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে SIR, যার কথা আমাকে বলতেই হবে। এটা বলে আজকের মতন শেষ করব। SIR যে পলিসি শুরু হয়েছে তাতে বিহারে প্রায় 50 থেকে 60 লক্ষ 70 লক্ষ ভ্যালিড ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছিল। বিহারে যে মার্জিনে ওরা এনডিএ জিতেছে মহাগঠবন্ধনের এগেনস্টে, রাহুল গান্ধী তেজস্বী যাদবের কোয়ালিশনের বিরুদ্ধে ওরা যত মার্জিনে জিতেছে তার থেকে বেশি লোককে ওরা SIR এ আগেই বাদ দিয়ে দিয়েছে, এবং বেছে বেছে কেবলমাত্র সেই রাজ্যগুলোতে SIR করছে যেখানে ভোট আসছে। কি সাংঘাতিক চক্রান্ত! সুপ্রিম কোর্ট কিছু বলছে না। ভোট অ্যানাউন্স হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ নির্বাচনী বিধি ভেঙে মহিলাদেরকে, লক্ষ লক্ষ মহিলাকে বিহারে 10,000 টাকা করে দিয়েছে, একেবারে সম্পূর্ণ রকম এগেনস্ট the law. কিন্তু সুপ্রিম কোর্ট কিছু বলছে না। সেই নিয়ে কোনো রকম কোনো একটা যে কঠোর সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের তা আমরা দেখিনি। ভাবাই যায় না। ভোট অ্যানাউন্স হয়ে গেছে, তারপরে মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে জমা পড়েছে বিহারে। এই জিনিসটা পশ্চিমবঙ্গ হতে পারে। সবচাইতে বড় কথা, SIR, special intensive revision, অর্থাৎ নিবিড় সংশোধন, বিশেষ নিবিড় সংশোধন, তাতে এই পশ্চিমবঙ্গে আমি বলছি যেভাবে ওরা ক্ষমতা দিয়েছে তাতে বলছে যে সন্দেহভাজন ব্যক্তি হলেই তার নাম বাদ দিয়ে দাও। সন্দেহভাজন কিসের ভিত্তিতে? মুসলমান হলে সন্দেহভাজন, না বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে এই এলাকার লোকেরা তাই তারা সন্দেহভাজন, না দলিত হলে সন্দেহভাজন, নাকি কি হলে সন্দেহভাজন? কে সেটা ডিসাইড করবে, কিসের ভিত্তিতে? পশ্চিমবঙ্গে আমি বলছি বিভিন্ন এস্টিমেটে দেখা যাচ্ছে যে 1 কোটি থেকে 1.5 কোটি মানুষ বৈধ ভোটারের নাম এই SIR এর মাধ্যমে বাদ দিয়ে দেওয়া হবে। এত বড় চক্রান্ত আধুনিক ভারতের স্বাধীনতা পরবর্তী ভারতের ইতিহাসে কখনো ঘটেনি। যদি এই সব কিছু হয়, তার সঙ্গে যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেয়, তার সঙ্গে যদি সন্দেশখালি আরজিকরের মতন ফেক আন্দোলন শুরু করে, তার সঙ্গে যদি এই টাকা ছড়ায়, হ্যাঁ, তার সঙ্গে যদি ওই বিহারের মতো যেরকম মিমকে দাঁড় করিয়ে দিয়ে প্রচুর ভোট কেটে নিয়েছে, পশ্চিমবাংলায়ও সেরকম আছে মিমের মতন, যারা মুসলমান ভোট কেটে নেওয়ার জন্যে, কারণ মুসলমানরা সবাই ঢেলে মমতাকে ভোট দিচ্ছে, মুসলমান ভোট কেটে নেওয়ার জন্যে টাকা খাইয়ে দাঁড় করিয়ে দিল, তারা তৃণমূলের ভোট কেটে নিল। অনেক কিছু ঘটনার মাধ্যমে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসার জন্যে একেবারে পাগলা ঘোড়ার মতন হয়ে উঠেছে। পাগলা ঘোড়া কি বলবো, পাগলা কুকুরের মতো হয়ে উঠেছে। কোনো মানুষকে আমি পাগলা কুকুর বলছি না, এমনকি কোনো পার্টিকেও বলছি না সরাসরি। আমি বলছি একটা প্রক্রিয়া, একটা দর্শন, যেটা কেবলমাত্র বিচ্ছেদ, বিভেদ, ঘৃণা, হিংসার দর্শন, মিথ্যার দর্শন। সেইটাকে আমি বলছি দানব, সেটাকে আমি বলছি পাগলা ঘোড়া, সেটাকে আমি বলছি পাগলা কুকুর। আমি বাংলাদেশের জামাতের সম্পর্কে ওই মানে জামাত নয় কিন্তু ওই উগ্র ইসলামীদের সম্পর্কেও একই কথা বলেছি, যার জন্য ওরা আমায় একেবারেই পছন্দ করেন। আমি দুদিন আগেই একটা সাক্ষাৎকার আমি করেছিলাম আমার এক বন্ধু শহীদুল ইসলামের সঙ্গে, সেটা আমার ওই ইউটিউব চ্যানেলেই রাখা আছে, সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আমার উগ্র হিন্দুত্ববাদীদের সম্পর্কেও ঠিক যেরকম ধারণা, আমার উগ্র ইসলামীদের সম্পর্কে, উগ্র খ্রিস্টান, উগ্র ইহুদি, উগ্র বৌদ্ধ, উগ্র জৈন, সমস্ত উগ্রপন্থী ধর্মান্ধ, মৌলবাদী, অশিক্ষিত, প্রাগৈতিহাসিক শক্তি সম্পর্কে, অপশক্তি সম্পর্কে আমার ঠিক একই ধারণা। প্লাস আমি একজন হিন্দু, আমি রামকৃষ্ণদেবের ভক্ত, আমি স্বামী বিবেকানন্দের ভক্ত, যার জন্য অনেক বামপন্থী আমাকে খুব খারাপ চোখে দেখে, কারণ আমি বিবেকানন্দের ভক্ত। কিন্তু আমি বলছি যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমি কেন বলছি, আমি সাবধান করে দিচ্ছি। কিভাবে কি করলে কি হবে আমার জানা নেই, আমার হাতে কোনো রাজনৈতিক ক্ষমতা নেই, আমার কোটি কোটি টাকা নেই, আমার কোনো মিডিয়া পাওয়ার নেই, আমার কিচ্ছু নেই। আমার এই সামান্য এইটুকু ক্ষমতা আছে, একটু চিন্তা ভাবনা করার ক্ষমতা আছে, একটু শিক্ষা দীক্ষা আছে। আমেরিকাতে 40 বছর থেকে তার মধ্যে 20-25 বছর রাস্তায় নেমে রাজনীতি করার অভিজ্ঞতা আছে, ভারতে দীর্ঘকাল ধরে রাজনীতি করার অভিজ্ঞতা আছে। তার ভিত্তিতে সারা পৃথিবীর যে ঘটনাবলী আমি দেখছি, ফ্যাসিজমের উত্থান আমি দেখছি, এবং আরএসএসের সঙ্গে দীর্ঘকাল ওঠা বসা করার পরে আমি যেভাবে তাদের বাঙালি বিদ্বেষ এবং আমাদের যে দর্শন, আমাদের যে ভালোবাসার যে আমাদের জীবন দর্শন, তার বিরুদ্ধে আরএসএস নামক শক্তির যে ঘৃণা দেখছি বা দেখে এসেছি, তার বিরুদ্ধে এবং তাদের রাজনৈতিক দল বিজেপির মতন একটা অন্ধকার ফ্যাসিস্ট উগ্রপন্থী ভয়ঙ্কর হিংস্র শক্তির বিরুদ্ধে মানুষকে সাবধান করে দিচ্ছি এবং আমার যেগুলো মনে হচ্ছে সেগুলো মানুষের কাছে তুলে ধরছি।
দেখা হবে কিছুদিনের মধ্যেই, আশা করি এর মধ্যে আরেকটা দুটো করতে পারবো। আমার চ্যানেলে রাখা আছে, সমস্ত থাকবে। ফ্রি ইংরেজি ক্লাস 70-80টা বাংলা মাধ্যমে ইংরেজি ক্লাস দিয়ে যাচ্ছি, সেগুলোও রাখা আছে। সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আর কি করতে পারি, এই আমার সামান্য ক্ষমতা। সবাই ভালো থাকুন, ভালো থাকো।